1930-এর দশক, একদিকে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস অসহযোগ ও আইন অমান্য আন্দোলন, অন্যদিকে ভারতের মাটিতে জন্ম নিচ্ছে এক অগ্নিমানব, যার বিশ্বাস ব্রিটিশকে ভারত থেকে তাড়াতে হলে কথা নয়, দরকার অস্ত্র, সংগঠন আর সশস্ত্র বিপ্লব। তিনি সুভাষচন্দ্র বসু, যাকে ইতিহাস চিনেছে নেতাজি নামে। কেউ তাকে বলেছে ভারতের সবচেয়ে সাহসী বিপ্লবী, কেউ বা বলেছেন ব্রিটিশদের শাসন কাঁপিয়ে দেওয়া এক স্বপ্নদ্রষ্টা সেনানায়ক। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এক ভদ্র সুচারু শিক্ষিত বাঙালি যুবক হয়ে উঠলেন Azad Hind Fauj এর সর্বাধিনায়ক, আর কিভাবে তার পদচারণায় কেঁপে উঠেছিল ব্রিটিশ সাম্রাজ্য। 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটকে এক সমৃদ্ধ বাঙালি পরিবারে জন্ম সুভাষচন্দ্র বসুর। তার বাবা জানকীনাথ বসু পেশায় নামী আইনজীবী, মা প্রভাবতী দেবী ছিলেন গৃহিণী। বড় সংসার, 14 জন ভাই বোনের ভিড়ে সুভাষ ছোট থেকেই ছিলেন চুপচাপ, ভীষণ ভাবুক আর মেধাবী। প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে পড়তে গিয়েই খুব ছোট বয়সেই তিনি বুঝতে পারেন এই শিক্ষা ব্যবস্থায় ভারতের ইতিহাস, ভাষা, সংস্কৃতির প্রতি কোনো সম্মান নেই। পরে র্যাভেনশো কলেজিয়েট স্কুল ও কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়তে পড়তেই তিনি আকৃষ্ট হয়ে পড়েন স্বামী বিবেকানন্দ ও রামকৃষ্ণ পরমহংসের চিন্তাধারায়। এখান থেকেই তার জীবনের লক্ষ্য পরিষ্কার হয়ে যায়, দেশ ও সমাজের জন্য কিছু বড় করা। পরিবারের ইচ্ছে ছিল সুভাষ যেন সেফ ক্যারিয়ার বেছে নেন, তাই ইংল্যান্ডে গিয়ে তিনি প্রস্তুতি নিলেন ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষার জন্য। প্রথম চেষ্টাতেই দুর্দান্ত সাফল্য, চতুর্থ স্থান অধিকার করে তিনি প্রায় নিশ্চিত হলেন ব্রিটিশ রাজের এক উচ্চ পদে। কিন্তু এই খবরের মধ্যেই ভারতে বাড়তে থাকা জাতীয়তাবাদী আন্দোলনের খবর তাকে মর্মে মর্মে নাড়া দিতে থাকে। শেষ পর্যন্ত তিনি এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন, দাসত্বের চাকরি নয়, চাই স্বাধীনতার সংগ্রাম। পরীক্ষায় উত্তীর্ণ হয়েও তিনি আইসিএস এর চাকরি ছেড়ে দিয়ে ফিরে এলেন ভারতে, শুধু দেশের জন্য লড়াই করার সংকল্প বুকে নিয়ে।
ভারতে ফিরে প্রথমেই তার পরিচয় হয় মহাত্মা গান্ধীর সঙ্গে। গান্ধীজি তাকে পরামর্শ দেন তিনি যেন দেশ বরেণ্য নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অধীনে কাজ করেন। দাসের সংগঠন শক্তি আর প্রখর রাজনৈতিক বোধ সুভাষের উপর গভীর প্রভাব ফেলে। সুভাষ দ্রুতই হয়ে ওঠেন কংগ্রেসের তরুণ মুখ। স্বরাজ নামের পত্রিকা এবং পরে ফরওয়ার্ড এসব পত্রিকার সম্পাদক হিসেবে তিনি ব্রিটিশ বিরোধী লেখালেখি শুরু করেন। খুব অল্প বয়সেই তিনি ভারতীয় যুব কংগ্রেসের সভাপতি ও বঙ্গপ্রদেশের কংগ্রেসের সম্পাদক হন। ব্রিটিশরা বুঝেছিল এই যুবককে অল্প সময়ের মধ্যে দমিয়ে না দিতে পারলে সামনে বিপদ আসন্ন। ব্রিটিশদের সেই ভয় শীঘ্রই সত্যি হল। বিভিন্ন আন্দোলন, ধর্মঘট, প্রতিবাদে নেতৃত্ব দেওয়ার অভিযোগে বারবার গ্রেপ্তার হতে হয় সুভাষকে। তাকে নির্বাসিত করে পাঠানো হয় বার্মা ও অন্যত্র। সেখানেই টিবি রোগে আক্রান্ত হন তিনি। কিন্তু কারাবাস তাকে ভাঙতে পারেনি, বরং আরো কঠোর করে তুলেছিল। কারাগারে বসেই তিনি ভাবতে শুরু করেন, শুধু অহিংস প্রতিবাদকে ব্রিটিশ সাম্রাজ্যকে নাড়িয়ে দিতে পারবে? তার ভিতরে ধীরে ধীরে জন্ম নিতে থাকে এক সশস্ত্র বিপ্লবের স্বপ্ন, যা পরে আজাদ হিন্দ ফৌজের জন্মের ভিত্তি হয়ে দাঁড়ায়। তবুও কংগ্রেসের মধ্যে সুভাষের জনপ্রিয়তা কমেনি। 1938 সালে হরিপুরা কংগ্রেসে তিনি সভাপতির আসনে বসেন। তিনি একটি জাতীয় পরিকল্পনা পর্ষদ গঠন করেন, যাদের লক্ষ্য ছিল ভারতের দ্রুত শিল্পায়ন আর শক্তিশালী আধুনিক রাষ্ট্র গড়ে তোলা। কিন্তু এই দৃষ্টিভঙ্গি অনেকটাই আলাদা ছিল গান্ধীর গ্রামীণ স্বনির্ভর অর্থনীতির ধারণার থেকে। 1939 সালে আবারও যখন তিনি কংগ্রেসের সভাপতির নির্বাচনে দাঁড়ান, গান্ধী পরোক্ষভাবে সমর্থন দেন তার প্রতিদ্বন্দ্বী পট্টভি সীতারামাইয়াকে। তবু কংগ্রেস কর্মীরা সুভাষকেই জিতিয়ে আনেন। এই ফলাফলের পর সম্পর্কের টানাপোড়েন চরমে পৌঁছায় এবং শেষ পর্যন্ত তিনি 1939 সালের এপ্রিল মাসে কংগ্রেসের সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসে তিনি গড়ে তুললেন ফরওয়ার্ড ব্লক, একটি বাম ঘেঁষা জাতীয়তাবাদী দল, যার লক্ষ্য ছিল আপোষহীন সংগ্রামের মাধ্যমে পূর্ণ স্বাধীনতা অর্জন। বিশেষ করে দক্ষিণ ভারতের উক্কেরা পান্ডি, মাথুরা মালিঙ্গা থেভারের মতো নেতারা তার সঙ্গে যোগ দিয়ে আন্দোলনকে আরও বিস্তৃত করে তোলেন। ব্রিটিশ সরকার খুব ভালোভাবেই বুঝেছিল সুভাষের প্রভাব সাধারণ মানুষের মতোই তাদের সেনাবাহিনীর উপরও পড়ছে। তাই 1940 সালে তাকে প্রিভেন্টিভ ডিটেনশন আইনে আবার বন্দী করা হয়। জেলে গিয়ে তিনি অনশন শুরু করেন, যার ফলে সরকার তাকে কারাগার থেকে বাড়িতে গৃহবন্দী করে রাখার সিদ্ধান্ত নেয়।
গৃহবন্দী সুভাষ কোনোভাবেই স্থির থাকবার মানুষ নন। 1941 সালের জানুয়ারির এক রাতে তিনি ইতিহাস খ্যাত সেই পলায়ন পরিকল্পনা বাস্তবায়ন করেন। দাড়ি গোঁফ বাড়িয়ে আফগান পাঠান সেজে ভ্রাতুষ্পুত্র শিশির বোসের গাড়িতে চেপে তিনি অন্ধকার রাতে বেরিয়ে পড়েন ব্রিটিশদের নজর এড়িয়ে। কলকাতা থেকে গোমো, সেখান থেকে পেশোয়ার, পথের প্রতিটি ধাপে ছিল বিপদ, ধরা পড়ে যাওয়ার আতঙ্ক। পেশোয়ার থেকে আফগানিস্তানে ঢুকে তিনি নাম বদলে হয়ে যান জিয়াউদ্দিন। পরে এক ইতালিয়ান ব্যবসায়ীর ছদ্মবেশে নকল পাসপোর্ট নিয়ে চলে যান মস্কো অভিমুখে। তার লক্ষ্য ছিল একটাই, যে কোনোভাবে এমন শক্তিধর দেশের সাহায্য নেওয়া যারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে দ্রুত পাল্টাতে থাকা জোট রাজনীতিতে সোভিয়েত ইউনিয়ন যখন মিত্র শক্তির পাশে দাঁড়ালো, সুভাষ বুঝলেন সোভিয়েতদের থেকে আর সাহায্য পাওয়া যাবে না। তখন তিনি মুখ ঘোরালেন ধীরে ধীরে জার্মানি, ইতালি আর জাপানের মতো শক্তিশালী হয়ে ওঠা অক্ষ শক্তির দিকে। জার্মানিতে গিয়ে তিনি free India centre ও স্পেশাল ব্যুরো ফর india গঠন করেন। নাজি জার্মানির সাহায্যে চালু হয় আজাদ হিন্দ রেডিও। সেখান থেকে বারবার ভেসে আসে তার কণ্ঠ, ভারতবাসীকে সংগঠিত হওয়ার ডাক। ব্রিটিশ বাহিনীর ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে তিনি গঠন করেন ইন্ডিয়ান লিজিয়ন, যাদের লক্ষ্য একদিন সশস্ত্র বাহিনী নিয়ে ভারতের মাটিতে পা রাখা। তবে নাজিদের নীতি নিয়ে সুভাষ সন্তুষ্ট ছিলেন না। তিনি বুঝে গেলেন জার্মান নেতৃত্ব ভারত মুক্তির থেকে নিজস্ব প্রোপাগান্ডা নিয়ে বেশি ব্যস্ত। এদিকে যুদ্ধের মোড় ঘুরে জার্মান পিছিয়ে পড়ছে। 1943-এ তিনি ঠিক করলেন এখন ভরসা রাখতে হবে পূর্ব এশিয়ার উঠতি শক্তি জাপানের উপর। ইতিহাসের এক রোমাঞ্চকর ঘটনার মধ্যে দিয়ে তিনি জার্মান সাবমেরিনে চেপে দক্ষিণ আটলান্টিক পাড়ি দিয়ে সমুদ্রে মাঝপথে জাপানি সাবমেরিনে ওঠেন। কয়েক মাসের এই ভীষণ ঝুঁকিপূর্ণ যাত্রার শেষে তিনি পৌঁছান সুমাত্রা ও সিঙ্গাপুর হয়ে টোকিওতে। টোকিও রেডিও থেকে তিনি ঘোষণা করেন, ভারত স্বাধীনতার চূড়ান্ত লড়াইয়ের দ্বার প্রান্তে। প্রবাসী ভারতীয় নাগরিক আর যুদ্ধবন্দীদের সাহায্যে দক্ষিণ পূর্ব এশিয়ায় ইতিমধ্যেই গড়ে উঠেছিল এক সংগঠন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। এরই উদ্যোগে জাপানের সহায়তায় গঠিত হয় ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা Azad Hind Fauj. সুভাষ 1943 সালের সর্বাধিনায়ক হিসাবে দায়িত্ব নেন। সিঙ্গাপুরে নির্মাণ করেন আইএনএর সদর দপ্তর।
21শে অক্টোবর 1943 তিনি ঘোষণা করেন Provisional Government of Free India, Azad Hind সরকারের জন্ম। পরে জাপান অধিকৃত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারতীয় পতাকা উত্তোলন করে তিনি জানান, এটাই স্বাধীন ভারতের প্রথম মুক্ত ভূমি। তার বিখ্যাত আহ্বান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, যা হাজারো যুবক যুবতীকে উদ্বুদ্ধ করেছিল আজাদ হিন্দ ফৌজে যোগ দিতে। 1944 সালে azad hind fauj ও জাপানি সেনাবাহিনী মিলে চলো দিল্লি স্লোগানে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হয়। ইম্ফল ও কোহিমায় তীব্র যুদ্ধ হয় ব্রিটিশ ও মিত্র শক্তির সঙ্গে। শুরুতে কিছু সাফল্য এলেও পরে সাপ্লাই লাইন কেটে যায়, বর্ষা, রোগ আর খাদ্যের অভাবে দুর্বল হয়ে পড়ে ফৌজ। শেষ পর্যন্ত আইএনএ আর জাপানি সেনাদের পিছিয়ে পড়তে হয়। কিন্তু পরাজয়ের মধ্যেও azad hind fauj ভারতীয়দের হৃদয় জিতে নেয়। ব্রিটিশ ভারতীয় সেনার হাজার হাজার সৈনিক যুদ্ধক্ষেত্রে আজাদ হিন্দ ফৌজের সাহস দেখেছে এবং অনেকেই বুঝেছে, আমরাও তো ভারতীয়, কেন আমরা বিদেশি সিংহাসনের জন্য প্রাণ দেব। এই চিন্তার ঢেউই পরবর্তীতে ব্রিটিশ রাজের ভিত নাড়িয়ে দিয়েছিল। হিন্দ ফৌজের এক অনন্য দৃষ্টান্ত ছিল নারী রেজিমেন্ট, রানী ঝাঁসি রেজিমেন্ট। ডাক্তার লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বে গড়ে উঠেছিল এই সম্পূর্ণ মহিলা ইউনিট, যারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। ধর্ম, বর্ণ, লিঙ্গ কিছুর ভেদাভেদ না রেখে সৈনিকদের একত্রিত করার দৃষ্টান্ত তৈরি করেছিলেন নেতাজি। তার দৃষ্টিতে মুক্ত ভারত হবে সাম্য, আধুনিক শিল্পায়ন এবং সামাজিক ন্যায়ের ভারত, যেখানে দরিদ্র, নিরক্ষরতা, রোগের বিরুদ্ধে রাষ্ট্র লড়বে সংগঠিতভাবে। তার বক্তৃতায় বারবার উঠে এসেছে এই স্বপ্ন, এক শক্তিশালী, আত্মনির্ভর, বিজ্ঞান মনস্ক ভারত নির্মাণের। অন্যদিকে যুদ্ধের মোড় ঘুরে জাপানও ভগ্নদশায় পৌঁছয়। হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের পর জাপান আত্মসমর্পণ করে। আইএনএর কার্যক্রমও বাধ্য হয়ে থেমে যায়। নেতাজি সিদ্ধান্ত নেয়, এবার তিনি মাঞ্চুরিয়া গিয়ে নতুন করে সাহায্য জোগাড়ের চেষ্টা করবেন। 18ই আগস্ট 1945 তাইপে থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই তার বিমানে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ভয়ঙ্কর দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হওয়ার পর সেদিনই তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। একাধিক সরকারি তদন্ত, ফিগেস, শাহনওয়াজ খোসলা কমিশন দুর্ঘটনাজনিত মৃত্যু বলেই মত দেয়। তবে পরে মুখার্জি কমিশন প্রশ্ন তোলে, প্রমাণ যথেষ্ট নয়।
গুমনামি বাবা, সোভিয়েত কারাগার, গোপনে কোথাও আশ্রয় নেওয়া, এমন অগণিত জল্পনা আজও মানুষের মনে ঘুরে বেড়ায়। কিন্তু প্রমাণ কোনোটিরই পক্ষে শেষ কথা হয়ে দাঁড়ায়নি। হয়তো তাই মানুষ আজও মনে মনে বিশ্বাস করতে ভালোবাসে, নেতাজি কোথাও আছেন, আমাদের দেখছেন। যুদ্ধ শেষে ব্রিটিশরা যখন আইনের সৈনিকদের বিরুদ্ধে দেশদ্রোহ, হত্যা, নির্যাতনের অভিযোগে রেড ফোর্ট ট্রায়াল শুরু করল, তখন তারা ভেবেছিল এর মাধ্যমে তারা দৃষ্টান্ত স্থাপন করে ভবিষ্যতের সব বিদ্রোহ দমন করবে। কিন্তু হলো ঠিক উল্টো। মামলায় তিন অফিসারের নাম ছিল শাহনওয়াজ খান, প্রেম কুমার সেহগল, গুরবাক্স সিং ধিল্লন। একজন মুসলিম, একজন হিন্দু, একজন শিখ। তিনজনই একই অভিযুক্তের কাঠগড়ায় দাঁড়ানো ছবি হয়ে উঠল ভারতের ঐক্যের প্রতীক। দেশ জুড়ে বিক্ষোভ, ধর্মঘট, রেল ও ট্রাম বন্ধ, কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মিছিল, সব জায়গায় একটাই স্লোগান, আইএনএ জিন্দাবাদ, আইএনএ জিন্দাবাদ। 1946 সালে রয়্যাল indian navy র বিদ্রোহ, সেনা বিমানে অস্থিরতা, সব মিলিয়ে পরিষ্কার হয়ে যায় ভারতীয় সশস্ত্র বাহিনীর আনুগত্য আর আগের মতো নেই। গবেষক ও লেখকের দাবি, তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি পরে পশ্চিমবঙ্গের গভর্নর জাস্টিস পিবি চক্রবর্তীকে বলেছিলেন, ব্রিটিশদের ভারত ছাড়ার প্রধান কারণ ছিল নেতাজি ও আইনের কর্মকাণ্ডে ভারতীয় সেনা নৌবাহিনীর আনুগত্যে তীব্র ভাঙন, আর গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনের প্রভাব ছিল খুবই নগণ্য। এই বক্তব্য নিয়ে বিতর্ক থাকলেও আইনের মনস্তাত্ত্বিক প্রভাব নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। নেতাজি হয়তো স্বাধীন ভারতের সূর্যোদয় নিজের চোখে দেখে যেতে পারেননি, কিন্তু তার ডাকা জয় হিন্দ আজও ভারতীয়দের প্রণাম সংকেত, সৈনিকের যুদ্ধধ্বনি, ছাত্রের প্রেরণার মন্ত্র। তার স্বপ্ন ছিল শক্তিশালী, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ, সাম্যভিত্তিক এক আধুনিক ভারত, যেখানে স্বাধীনতা শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও অর্থনৈতিকও হবে। আজ ভারত সরকার 23শে জানুয়ারির দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করে, এই মহান বিপ্লবীর সাহস আর কর্মস্পৃহাকে স্মরণ করে। ভারতীয় সেনাবাহিনীর কাঠামো, জাতীয় স্লোগান, যুব সমাজের কল্পনায় সর্বত্রই নেতাজি সুভাষচন্দ্র বসু এক অমর প্রতীক হয়ে রয়ে গেছেন। তিনি আমাদের শিখিয়ে গেছেন, স্বাধীনতা ভিক্ষায় পাওয়া বস্তু নয়, তা অর্জন করতে হয় রক্ত, ঘাম, প্রাণের বিনিময়ে। যতদিন ভারত থাকবে ততদিন এই এক নামই উচ্চারিত হবে বীরত্ব, ত্যাগ আর অদম্য দেশপ্রেমের প্রতীক হিসাবে, নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও কমেন্টে জয় হিন্দ লিখতে ভুলবেন না। এ ধরনের আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন। জয় হিন্দ, জয় সুভাষ, জয় ভারত। ধন্যবাদ।